তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার চিতল মাছের কোপ্তা। এটা খেতে খুবই মজার এবং সুস্বাদু। বাসায় একবার ট্রাই করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে খুব মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি দুই টুকরো চিতল মাছের পিঠের মাছ নিয়েছি, আর এই মাছটা দিয়ে আমি কত সহজ এবং কত সুন্দর করে ঝটপট করে কোপ্তা বানানো যায়, আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি ছেঁচনা যেটা বলে, ছেঁচনার নোড়া, এটা দিয়ে আমি মাছটাকে এভাবে এভাবে সুন্দর করে ছেঁচে নিব। আপনারা চাইলে বাজারে খুব সুন্দর হাতুড়ি পাওয়া যায় স্টিলের, সেই হাতুড়ি দিয়েও আপনারা মাছটাকে সুন্দর করে এরকম এরকম করে ছেঁচে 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 বের করে নিতে পারেন। দেখেন অলরেডি কিন্তু মাছটা বের হয়ে যাচ্ছে। এভাবে করে আমি দুই পাশেই ছেঁচে ছেঁচে নেব। দেখেন মাছটা কিন্তু অলরেডি বের হয়ে যাচ্ছে ছেঁচতে ছেঁচতে। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাকে like, comment, share করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা যদি আমার চ্যানেলটা ফেসবুকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমাকে একটা লাইক করবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে খুব সহজে চলে আসতে পারে। আর ইউটিউবে দেখলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। তা আমি এভাবে করে মাছগুলোকে খুব সুন্দর করে বের করে নিচ্ছি। দেখেন কোনো কাঁটা নেই মাছের ভিতরে। তা আমি সবগুলো মাছকে এইভাবে ছেঁচে ছেঁচে বের করে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখেন অটোমেটিক কিন্তু মাছগুলো এরকম ছেঁচতে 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 একদম বের হয়ে এসেছে। এখন আমি এভাবে করে দুইটি মাছকেই একদম ছেঁচে বের করে নিব, কোনো কাটা নেই কিন্তু। আর সাবধানে করতে হবে, অনেক সময় যদি কাটা হাতে বেঁধে যায় যেন খুবই সাবধান ভাবে মাছটা নিতে হবে। এখন মাছটাকে মাঝখান থেকে এভাবে ফেলে ফেলে নেব। দেখেন মাছটা কিন্তু অটোমেটিকলি ফেলে যাচ্ছে, এক হাত দিয়ে টান দেওয়াতেই কিন্তু এটা দুই ভাগ হয়ে যাচ্ছে। ছুরি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি একটা চামচের সাহায্যে মাছগুলোকে এভাবে এভাবে করে নিয়ে নেব। কত সহজেই মাছটা বের হয়ে আসলো কাটা থেকে। তো ভিউয়ার্স দেখেন আমি দুইটা টুকরোই মাছকে কতটা সুন্দর করে নিয়েছি, আর সবগুলো কাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। হয়তো মাঝে সাঝে হালকা দু একটা থাকতে পারে, কিন্তু সেটা ওটা কোনো বিষয় না। আর দেখেন কতগুলো মাছ বের হয়েছে, আর মাছের ভিতর কিন্তু বিন্দু পরিমাণে এক ফোঁটা কাটা নেই। আর এই মাছ ব্লেন্ডার করার কোনো প্রয়োজন নেই। আর আমি যে সমস্ত কাটাগুলো দেখেন এই যে বের করে নিয়েছি কত সহজেই। আর কোপ্তা বানাতে হলে কিন্তু একটু ধৈর্যই ধরে বানাতে হবে, নাহলে কিন্তু হবে না। এখন আমি এই মাছের ভিতরে সমস্ত মশলাগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লবণটাকে নিয়েছি সবই পরিমাণ মতো। এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরের গুঁড়ি আর হচ্ছে হলুদের গুঁড়ি। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেল। এখন আমি এর ভিতরে একটু সরিষার তেল মিক্সড করে দিচ্ছি। আপনার চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার পাতা। আর ধনিয়ার পাতাটা আমার ফ্রিজে ছিল, আমি ডিপে ছিল, আমি সেখান থেকে নিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো। এখানে আমি 2 টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার আর কোনো উপকরণ লাগবে না। এখন আমি এই মাছটাকে খুব সুন্দর করে মেখে নিব। ও এর ভিতরে আমি কাটা পেঁয়াজ আর কাটা মরিচটা দিয়ে দিচ্ছি। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, চিকচিক করে। পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু একদম কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে মাছটাকে মেখে নিচ্ছি। একদম সহজভাবে দেখিয়ে দিলাম। আর এই সহজ পদ্ধতিতে একবার একটু করে নেবে, করে খাবেন, দেখবেন এটা টেস্টটা কতটা সুন্দর। আর পোলাওতে বা গরম ভাতের সঙ্গে কিন্তু এই কোপ্তাটা খেতে খুবই মজার। ভিউয়ার্স, দেখেন আমার মাখানো হয়ে গেছে। আর মাখানোটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এখন আমি যে চামড়াটা আছে চামড়ার ভিতরে দিয়ে সুন্দর একটা শেপ করে দেখিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে এইভাবে সুন্দর করে নিয়েছি। এখন এই চামড়ার ভিতরে সুন্দর করে সেট করে দিচ্ছি, কারণ মাছ কিন্তু অনেকগুলো হয়েছে মাখানোর পরে, তো সেক্ষেত্রে কিন্তু সব মাছই কিন্তু এই দুইটা মাছের চামড়াতে কিন্তু কাভার করবে না। তো যে মাছটা বাড়তি থাকবে আমার মেরিনেট করা মাছটা, সেটাকে আমি আলাদা করে আবার কোপ্তা বানিয়ে নেব। তা দেখেন কতটা সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি কাভারটা দিয়ে ঢেকে নিই। একটু জোরে করে টান দিয়ে কাভারটা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে, তাহলে পুরো কাভারটাই একদম মাছটাকে কাভার করে নেবে। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। এভাবে করে আমি দুটো মাছের চামড়া দিয়ে এইভাবে করে মাছটাকে সুন্দর করে নিব। ভিউয়ার্স, দেখেন দুইটা মাছই হয়ে গেছে কতটা সুন্দর। একটা প্যান নিয়েছি, প্যানে হালকা পরিমাণে তেলটা নেব জাস্ট প্রাথমিকভাবে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আস্তে করে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। এভাবে করে আস্তে আস্তে করে মাছটাকে হালকা ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এভাবে করে দুই পাশ ভেজে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি দেখেন সব পাশেই সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি একদম পিস পিস করে কেটে আবার ভেজে দেখিয়ে দেব। ভিউয়ার্স, মাছগুলোকে এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। মাছটা ঠান্ডা হয়ে গিয়েছে কিন্তু অলরেডি। আর খুব সাবধানে কাটতে হবে, আর একদম ধারালো একটা ছুরি নিতে হবে। আমি কিন্তু একটা ধারালো ছুরি নিয়েছি। এটা চান যেমন যতটুকু চান ঠিক সেই পরিমাণে আপনি সাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম সাবধানে কেটে নিতে হবে মাছটাকে। এইভাবে করে আমি মাছের সাইজগুলোকে করে নিচ্ছি। দেখেন সবগুলো কোপ্তা আমার কাটা হয়ে গেছে। এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। অলরেডি প্যানটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আস্তে করে সবগুলো কোপ্তা আমি ভেজে নেব। কোপ্তাগুলোকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এক পাট অলরেডি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম পুরো গোল্ডেন গোল্ডেন কালার। তো ভিউয়ার্স, আমার কোপ্তাগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেন একদম স্মুথ হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু ডার্ক করেও খেতে পারেন, আবার হালকা ভেজেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখা যাবে। যখনই আপনি খাবেন তখনই বের করে কিন্তু খেতে পারবেন।
একবারে না ভেজে যে কটা আপনার প্রয়োজন সে কটা রেখে বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে সুন্দর করে ভেজে ভেজে খাবেন। আমি কোপ্তাগুলোকে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার চিতল মাছের কোপ্তা। এটা খেতে খুবই মজার এবং সুস্বাদু। বাসায় একবার ট্রাই করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। আমি একটু ভিতরটা দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। বাহ, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর হয়েছে আর খেতে খুবই টেস্ট হয়েছে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।